প্রবাসী রেমিটেন্স জুলাই যোদ্ধা, প্রবাসী রেমিটেন্স জুলাই যোদ্ধার কি অবস্থা? জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা প্রবাসী জুলাই যোদ্ধারা জানতে পারে। তারা জানে তাদেরকে প্রচুর টাকা দেওয়া হয়েছে, তার জন্য তারা এখনো শুধু ইউনূসের ভক্তরা, তার জন্য তারা এখনো শুধু ইউনূসকে ভালোবেসে যাচ্ছে। দুই হাজার চব্বিশ উনিশে জুলাই তখন আসিফ নজরুলের কথা শুনে তিনি বলছিল একটা জুলাই যুদ্ধকে প্রায় পঞ্চাশ কোটি টাকা করে দিবে। অন্যদিকে পিনাকি আর ইলিয়াসের কথা শুনে তখন তারা দুই হাজার চব্বিশ সালে উনিশে জুলাই তারা রেমিটেন্স শাটডাউন করে। আর বাংলাদেশের আবেগ ইমোশনাল প্রবাসী ভাইয়েরা সবাই আন্দোলন সংগ্রাম করে সৌদি আরব, দুবাই, কাতার, আরব আমিরাত থেকে শুরু করে সব জায়গায়। তখন তাদেরকে অনেক হাজার হাজার লোকদেরকে ধরা হয়েছিল, তাদেরকে কারাগারে পাঠানো হয়েছিল। কিন্তু ডক্টর সুদি ইউনূস আর আসিফ নজরুল বলছে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কিছু সংখ্যক লোকদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল কাতার প্রবাসীদেরকে, আর তাদেরকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয়। আর তাদেরকে তখন জুলাই একটা সনদ ধরাই দিয়েছে, মানে কাগজের টুকরা, সেখানে বলা হয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা করে একজনকে দেওয়া হবে। আর এই জন্যই প্রবাসী ভাইয়েরা সেই লাভের জন্য, মানে সেই টাকার জন্য তারা প্রবাসীরা সবাই তখন শাটডাউন করে দেয়। প্রায় এক দেড় বছর পরবর্তীতে আইসা চাঁদপুরে এই প্রবাসী জুলাই যুদ্ধের কি অবস্থা তার মুখ থেকে শোনেন। তিনি ইতিমধ্যে বলতেছেন আসিফ নজরুল উরুফে বাটপার, আমরা যে বলি সেটা আপনারা তখন আমাদেরকে বিভিন্নভাবে গালাগালি করেন। এখন জুলাই যুদ্ধের এই বলতেছে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা বলতেছে আসিফ নজরুল হচ্ছে একজন বিশ্ব বাটপার। শুনতে থাকেন।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি।
আমি ইঞ্জিনিয়ার সালাউদ্দিন, জুলাই চব্বিশ আন্দোলনের উনিশে জুলাই রাত এগারোটা বাজে আমরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা দিই। শাটডাউন ঘোষণার দায়ে এবং বিভিন্ন দেশে আন্দোলনের উস্কানি তার অভিযোগে অভিযুক্ত করে আমাকে মানে ডিউটিরত অবস্থায় গ্রেপ্তার করে খালি হাতে এক কাপড়ে বারো দিন আন্ডারগ্রাউন্ড জেলে রেখে আমার পরিবার সহ সন্তান সহ আমাকে দেশে পাঠিয়ে দিয়েছে দেড় বছর আগে। দেড় বছর বাংলাদেশে মানবতার জীবন যাপন করতেছি। আজকে আমি চাঁদপুর থেকে ঢাকা আসতে গিয়ে আমার ভাড়া নাই, আজকে আমার সংসারে পরিবারের খাওয়া মানে খাওয়াইতে পারতেছি, অথচ আমরা আমাদের দেখার মধ্যে কেউ নাই। আমাকে মনে হয় রাষ্ট্রীয় তালিকায় অন্তর্ভুক্ত করেছে। হ্যাঁ, আমাকে পঞ্চাশ হাজার টাকা আমাদেরকে বিশ জনকে চেক দেওয়ার কথা ছিল, তিন মাস হয়ে গিয়েছে, আমাদের সার্টিফিকেট একটা ধরিয়ে দিয়েছে। হ্যাঁ, জুলাই সনদ, ওই সার্টিফিকেট দিয়ে পানি খাবো ভাই, আমার ঘরে ভাত নাই, আমার পরিবার মনে করেন জীবন মানে জীবন বিপন্ন হয়ে গিয়েছে, আমার সন্তানকে স্কুলে দিতে পারতেছে না, আমার টাকা নাই, সেই পঞ্চাশ হাজার চেক তার তিনটে মাস হয়ে গেছে, এখন পর্যন্ত তারা দিচ্ছে না। তাই আমি এক দফা দাবি করতে চাই, আসিফ নজরুলের পদত্যাগ অথর্ব, অযোগ্য এবং প্রবাসীদের স্বার্থ বিরোধী বলবো আমি। এবং আমি ব্যানারের মধ্যে ওইটাই লিখবো, তিরিশ তারিখ বৃহস্পতিবার নয়টা বাজে আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে আমি একা বসবো।
কি শুনলেন তো? যে সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা এখনো তাদের ভক্তবিন্দু আছেন, মানে অন্ধ ভালোবেসে যাচ্ছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, ভালো করে চিন্তা করেন, প্রয়োজনে ঘুম যান, প্রয়োজনে দুই তিন দিন জিডিত না গিয়ে অন্তত রেমিটেন্স বন্ধ করে এখন ঘুম যান। ঘুম থেকে উঠে চিন্তা করেন আপনারা কি পাইছেন, বাংলাদেশের ভূখণ্ডের মানুষেরা, সাধারণ জনগণরা কি পাইছে। আপনারা ইতিমধ্যে জানেন পাঁচই আগস্টের দিন থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশকে বারোটা বাজাই দিচ্ছে। এরপরেও যদি আপনারা শুধুই ডক্টর ইউনূসকে ভালোবেসে যান, তাহলে আপনাদেরকে মনে করব আপনারা একাত্তর পরাজিত পাকিস্তানি রাজাকারদের সাথে ঐক্যবদ্ধ হয়েছেন। তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত থেকে সরে আসবেন, তা আপনাদের জন্য রইল শুভকামনা। আর যারা আমরা জয় বাংলা সৈনিকেরা, একাত্তর সৈনিকেরা, মুক্তিযুদ্ধ সৈনিকেরা এই বাংলাদেশকে আবারও পুনর্জীবিত করব, একাত্তর পুনর্জীবিত করব, এই বাংলাদেশকে রাজাকার মুক্ত করব। বিজয়ের পরবর্তীতে আসার পরবর্তীতে আপনি যদি নিজেকে মনে করেন, নিজেকে বলেন যে আমি একজন বাঙালি, তখন আমরা আপনাকে পাকিস্তান করাচিতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ, প্রবাসী রেমিটেন্স জুলাই যোদ্ধা জিন্দাবাদ। এভাবে হয়ে যাবে। জয় বাংলা, আল্লাহ হাফেজ।